আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরিক কত বড় অপরাধ! মানুষের জীবনে যতগুলো গুনাহ আছে তার মধ্যে উল্লেখযোগ্য সবচাইতে বড় অপরাধ হচ্ছে শিরিক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমা করবেন না। কেন ক্ষমা করবেন না? একটা ছোট্ট উদাহরণ, ছোট্ট একটা উদাহরণ দিই। আপনি একটা মেয়েকে আপনি মোহরানা দিয়ে বিবাহ করে নিয়ে এসছেন, এখন আপনার স্ত্রী, এখন আপনি তাকে আয়না কিনে দেন, চিরুনি কিনে দেন, স্বর্ণ কিনে দেন, পাউডার কিনে দেন, লিপস্টিক কিনে দেন, আপনার কিনা তার যত রকমের ভরণ পোষণ দায় দায়িত্ব আপনি সব কিছু পালন করেন, তাহলে তার দায়িত্ব কি? তাহলে তার দায়িত্ব কি? যে আপনার অনুকরণ করা, আপনার ইত্তেবা করা, আপনার সেবা করা, আপনার কথা মতন চলা, আপনার মালে যোগনদারি দেওয়া, আপনার সন্তানের লালন পালন করা, এটা হচ্ছে আপনার স্ত্রীর দায়িত্ব এবং কর্তব্য, ঠিক কি না? জি, আপনি আপনার স্ত্রীকে মোহরানা দিয়ে বিবাহ করে নিয়ে আসলেন, তার সমস্ত খরপস আপনি ব্যবহার করলেন, আর আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিয়ে ওই উত্তর পাড়ার আব্দুর রহমানের বিছানায় শুয়ে আছে। জি, বুঝাতে পারলাম? আপনি মোহরানা দিয়ে আপনার স্ত্রীকে বিবাহ করে নিয়ে এসেছেন, আর আপনার স্ত্রী উত্তর পাড়ার আব্দুর রহমানের বিছানায় গিয়ে শুয়ে আছে। এখন আপনি বলেন, আপনি কি করবেন? আপনি পারবেন? আপনি তাকে মাফ করবেন? আপনি কি তাকে ক্ষমা করবেন? আপনি কি তাকে ছেড়ে দিবেন? জি, আপনি একজন মানুষ, আপনি একজন মানুষ, আপনার একটা মন আছে, আপনার একটা রুচি আছে, আপনার একটা অরুচি আছে। সুতরাং আপনি যেমন আপনার স্ত্রীকে আর রাখবেন না, আশা করা যায় আপনি তাকে ক্ষমা করবেন না, আপনি তাকে ছাড়বেন না, অনুরূপভাবে আপনার স্ত্রী, হ্যাঁ, আপনার খরপোশ পাওয়ার পরেও অন্যের বিছানায় গিয়ে শুয়ে আছে, অন্যের বিছানায় গিয়ে রাত যাপন করেছে, আপনার কাছে যেমন এটা যেমন খারাপ লাগে, অনুরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত দায় দায়িত্ব ভরণ পোষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পালন করে থাকেন। আর ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছেড়ে দিয়ে আপনি অন্যের সম্মুখে গিয়ে মাথা নত করছেন। জি। সোশ্যাল